হরে কৃষ্ণ বাবা, এখনো পর্যন্ত যেজন ব্যক্তি দীক্ষা গ্রহণ করেননি, এখনো পর্যন্ত যেজন ব্যক্তি কণ্ঠি ধারণ করেননি, তুলসী ধারণ করেননি, তাদেরকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একটু গুরুর কাছে যাবেন, গুরুর কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করবেন, তুলসীটা কণ্ঠিটা গলায় অন্ততপক্ষে ধারণ করবেন। আজ মাছ মাংস খাচ্ছি, তুলসী মালা পরতে পারবো না, যেখানেই যাব শুধু না না না, আর জগৎ সংসারে যা কিছু আছে সব শুধু আমার আমার আমার, এইসব ছেড়ে দিয়ে তিলক সেবা, তুলসী ধারণ, অন্ততপক্ষে নামটা হৃদয় মন্দিরে আগে তো ধারণ করুন। শাস্ত্রে বলেছেন তুলসীর হার না পরে যে ছাড়, বৃথাই জন্ম তার, তিলক ধারণ না করে যেজন জমালয়ে বাস তার। সর্বপ্রথমে আপনাদেরকে দীক্ষা গ্রহণ করতে হবে আর গুরুর কাছে থেকে দেওয়া এই তুলসী কণ্ঠি মালাটা গলায় ধারণ করতে হবে। সত্যি কথা বলতে এই যে লালাবাবু এত ধন সম্পত্তির মালিক ছিলেন, লালাবাবু কি করলেন, চারিদিকে ভ্রমণ করতে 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 কি হয়ে গেল, সঙ্গে সঙ্গে গুরুর চরণে গিয়ে আছাড় খেয়ে বললেন যে গুরুদেব আমায় দীক্ষা দিন। কেননা লালাবাবু ক্লান্ত হয়ে গিয়েছিলেন, কোথায় কৃষ্ণ, কৃষ্ণকে খুঁজতে খুঁজতে কোথায় তার এত ধন সম্পত্তি সব বিষয় আশয় ত্যাগ করে লালাবাবু চলে গেলেন কোথায়, বৃন্দাবনের পথে। আর বৃন্দাবনের পথে যেতেই একজন ব্যক্তি সাধু সমন্ত তাকে বলে দিলেন যে তুমি কোথায় যাচ্ছ? বলছে কৃষ্ণ খুঁজতে। কৃষ্ণ তো দর্শন দেবে না। যেজন ব্যক্তি দীক্ষা গ্রহণ করেন না, মানে গুরু ছাড়া গোবিন্দ ভজে সে জন নরকে পচে। তাই লালার কর্ণে যখনই এই গুরুর কথাটা উচ্চারিত হলো তখনই খুঁজতে লাগলো, ওগো কে কোথায় আছো, আমাকে একটু দীক্ষা দাও। সেই কৃষ্ণদাসের কাছে চলে গেলেন। কি বলছে, গুরুদেব আছাড় খেয়ে পড়েছেন। কে তুমি? ও চিনতে পেরেছি, তুমি সেই লালা না? কেন এসেছো? বলছে আমাকে দীক্ষা দিন, আমি বৃন্দাবনে যাব, আমি কালো সোনাকে দর্শন করব। বলছে হবে না, আমি তো যাকে তাকে দীক্ষা দিতে পারি না। কেননা আমার এখানে এলে দীক্ষা নেবার জন্য অনেক কিছু করতে হয়, আগে ছয় মাস ভিক্ষা করতে হয়। গুরুদেব আমি তাই করতে রাজি। অত তো সহজ নয় লালা, এই যে নগরীতে যত গৃহ আছে প্রত্যেকটা গৃহে গিয়ে তোমাকে সেই ভিক্ষা গ্রহণ করতে হবে, মুষ্টি ভিক্ষা করতে হবে, আর যখন হবে সময় তখনই আমি তোমাকে দীক্ষা দেব। সঙ্গে সঙ্গে বাবা লালার দুই নয়ন বাড়ি দ্বারা ঝরঝর করে বরিশন হলো। বলছে গুরুদেব আমাকে দাও তুমি ভিক্ষার ঝুলি। যেই না ভিক্ষার ঝুলিটা নিয়েছেন, দেখুন কত দূরে ছিলেন, কত বড় জমিদার ছিলেন, সেই জগৎ শেঠের সঙ্গে তার এই জমিদারি নিয়েই কথা কাটাকাটি হচ্ছিল। সেই সময়ের মোকদ্দমা চলছিল, যার কিনা মাসে বাহান্ন লাখেরও বেশি টাকা ইনকাম করতেন, সেই জমিদারের স্কন্ধে যখন ভিক্ষার ঝুলি উঠল আর ভিক্ষা করতে করতে ক্লান্ত হয়েছে, নগরের দ্বারে দ্বারে যতটা মন্দির ছিল সবগুলোতে প্রসাদ পেয়েছে। সামনে দেখছে একটা বড় মন্দির, সেখান থেকে আওয়াজ আসছে শঙ্খ ঘন্টার। বলছে এ কি, এই যে মন্দিরটা, এখানে গিয়ে আজকে আমাকে প্রসাদ গ্রহণ করতে হবে। ছুটে চলে গেলেন, সেটা হলো গিরিধারীর মন্দির। আর গিরিধারীর মন্দিরে যে না গিয়েছেন, ওগো আমায় কি একটু প্রসাদ দেবে, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্লান্ত। বলছে অবশ্যই দেব।
তুমি ওই যে সামনে গুহাটা দেখা যাচ্ছে, সেই গুহায় যাই আশ্রয় নাও, যখন পুজো পাঠ আরতি শেষ হবে তোমায়কে আমি প্রসাদ দেব। যেই না বললেন, আর সঙ্গে সঙ্গে কি করলেন, কেবল পূজাটা শেষ করেছেন আর সঙ্গে সঙ্গে মন্দিরের পুরোহিত থালাই করে প্রসাদ নিয়ে আসবে। অমনি চারিদিকে অন্ধকার হলো, হুহুকার করে ছেয়ে গেল, সারাদিন বৃষ্টি অনাবৃষ্টি শুরু হয়ে গেল। কিছুতেই আর মন্দির থেকে পুরোহিত ওই গুহার দিকে প্রবেশ করতে পারলেন না। আর যেই না পুরোহিত যেতে পারলেন না, এবার গিরিধারী বলছে, ইস, আমার ভক্ত ক্লান্ত, সারাদিন পরিশ্রম করে আজ একটু অনাভক্ত হয়ে আছি, আমি কি করে থাকি, কি করে যাব? সঙ্গে সঙ্গে গিরিধারী গোপাল আমার মনে মনে পরিকল্পনা করলেন, না না, আমাকে পুরোহিতের বেশ ধরতে হবে। সঙ্গে সঙ্গে পুরোহিতের বেশ ধরে সোনার থালার মধ্যে মন্দিরের প্রসাদ হাতে করে নিয়ে, ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে আমার প্রাণ গোবিন্দ গিরিধারী কালো সোনা চলেছেন কোথায়? সেই লালাবাবুর কাছে। আর লালাকে গিয়ে ডাকছে, লালা, এ কি, এ কি পুরোহিত মহাশয়, চারিদিকে যে অন্ধকার, বৃষ্টি নেমেছে, আপনি কি করে এলেন? আপনাকে কেন আসতে হবে? বৃষ্টি থেমে গেলে আমিই যেতাম। তোমাকে অত শত ভাবতে হবে না, তুমি প্রসাদটা গ্রহণ করো। সঙ্গে সঙ্গে থালাটা দিয়েছেন আর প্রসাদ খাচ্ছেন। অমনি দেখলেন পুরোহিত আর নেই, প্রসাদটা খেয়েছেন আর খেয়ে তারপরে লালাবাবুর শরীরটা যেন কাঁপতে শুরু করে দিয়েছে, থরথর করে কাঁপছে। বলছে, এ কি, আমার সারা শরীরটা যেন কম্পন দিচ্ছে, আমার দুই নয়ন বাড়ি ধারা যেন টপ টপ করে বরিশন হচ্ছে, এ কি, আমি তো কিছু বুঝতে পারছি না। ও বুঝতে পেরেছি, ওই মন্দিরের পুরোহিত মনে হয় যেমন তেমন ব্যক্তি নয়, তিনি নিশ্চয়ই ভক্ত। ঠিক আছে, তাড়াতাড়ি করে প্রসাদটা গ্রহণ করে যেই না বৃষ্টির জলে থালাটা ধুয়ে রেখেছেন, যখনই ভাবলেন যে বৃষ্টিটা থেমে গেলেই আমি নিয়ে যেয়ে ওই মন্দিরে পুরোহিতের কাছে থালাটা দিয়ে আসবো, অমনি কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমে গেল। আর কিছুক্ষণ পরেই ওই মন্দিরের পুরোহিত আর একটা থালা সাজিয়ে নিয়ে এসে বলছে, লালা লালা তাড়াতাড়ি এসো, বেরিয়ে এসো, প্রসাদ খাবি এসো। সঙ্গে সঙ্গে বলছে, লালা নীরবে বসে নাম করছিলেন গুহার মাঝে। যেই না দেখেছেন সামনে ওই পুরোহিতকে, এ কি পুরোহিত মহাশয়, আপনি আবার এসেছেন? আমি তো একবার প্রসাদ চেয়েছিলাম, আমি তো দুইবার প্রসাদ চাইনি। এ কি বলছো লালা, আমি বুঝতে পেরেছি তুমি জমিদারের ছেলে তো, তাই তোমার রাগ করেছে। দেখো লালা, চারিদিকে অন্ধকার, চারিদিকে বৃষ্টি হচ্ছিল, বাদল এত বেশি, আমি বেরোতে পারছিলাম না, একটু বোঝার চেষ্টা করো, আমায় ক্ষমা করো লালা, প্রসাদটা গ্রহণ করো। পুরোহিত, এই না প্রসাদ আপনি আমাকে পাইয়ে গেলেন, এখন আবার এসেছেন। চুপ করো ভণ্ড, তুমি বৃন্দাবনে এসেছো সাধন ভজন করার জন্য, তুমি গিরিধারীকে দর্শন করতে এসেছো, তোমার মনে বড় অহংকার, তোমার এত ক্রোধ, এখনো পর্যন্ত তোমার ক্রোধ নিবারণ হলো না। হুম, পুরোহিত মহাশয়, আমাকে ক্ষমা করবেন, আমি মিথ্যা বলছি না। এই তো আপনি বৃষ্টির মধ্যে মাথায় করে আমার জন্য থালা করে এই প্রসাদ পাইয়ে দিয়ে গেলেন, এখনই এলেন আবার। মিথ্যে বলছো তুমি? তোমার কাছে প্রমাণ আছে? তুমি প্রমাণ দেখাতে পারবে? বলছে অবশ্যই পারবো। কি প্রমাণ দেখালেন? ওই যে সামনে সোনার থালাটা দেখিয়ে দিলেন। এ কি লালা, এই থালা তুমি কোথায় পেলে? গুরুদেব, আপনাকে বলেছিলাম না, আপনি কিছুক্ষণ আগেই আমাকে প্রসাদ পাইয়ে গেলেন, এখন কেন আবার এসেছেন বলুন তো? লালা, তোমা তুমি যে প্রসাদ পেয়েছো সে তো আমি দিইনি, তুমি যে প্রসাদ পেয়েছো সেটা আমি আমি আসিনি। সত্যি করে বলছি লালা, জানো লালা, জানো তোমাকে যে প্রসাদ পাইয়েছে সে আর কেউ নয়, সে গিরিধারী। নিশ্চয়ই গিরি গিরিধারী আমাকে প্রসাদ পাইয়ে গেল, কিন্তু আমাকে দেখা দিল না। আমি এত বড় অপরাধী। সঙ্গে সঙ্গে পুরোহিত বলছে, লালা তোমাকে তো প্রসাদ পাইয়ে দিয়েছে, কত দিন ধরে কত যুগ ধরে আমি এই মন্দিরের পুরোহিত, আমি এখনো গিরিধারীর ছোঁয়া পরশ পাইনি, তুমি বড় ভাগ্যবান। হরে কৃষ্ণ। সেই কি করলেন, আর সেখান থেকে লালাবাবু ছুটতে ছুটতে গুরুদেবের চরণে গিয়ে আছাড় খেয়ে বল, গুরুদেব জানো আজকে আমার সঙ্গে কি ঘটেছে? সব জানি লালা, তোমার মন্দিরে মন্দির থেকে পুরোহিত রূপে প্রাণগোবিন্দ গিরিধারী তোমার প্রসাদ পাইয়ে দিয়েছে। গুরুদেব প্রসাদ তো পাইয়ে দিয়ে গেল, কিন্তু আমি যে তাকে দর্শন করতে পারলাম না, আমাকে কেন কেন গিরিধারী দর্শন দিল না? লালা তুমি আমার কথা শুনেছিলে, তাই তোমাকে গিরিধারী দর্শন দেবে। তুমি তো আমার সঙ্গে প্রতারণা করেছো। বলছে কেন? দীক্ষা গ্রহণ না হলে কোনোদিনও গোবিন্দ তোমাকে দেখা দেবে না। তাই তোমাকে বলেছিলাম এই নগরীতে যত বাড়ি আছে সব বাড়ি থেকে তুমি ভিক্ষা নিয়ে এসো, তারপর তোমাকে দীক্ষা দেব। কিন্তু তুমি একটা বাড়ি ছেড়ে এসেছো। কার? সেই জগৎ শেঠের বাড়িতে। গুরু গুরুদেব আপনি চুপ করুন, ওর কথা বলবেন না। ও শিশুকাল থেকে আমার সঙ্গে শুধু জমিদারি নিয়ে কত গন্ডগোল করেছে, ওর কথা আমি মুখে নিয়ে আসতে চাই না, ও আমার শত্রু। লালা এই তো সমস্যা, কি করে তুমি কৃষ্ণ দর্শন পাবে? এত কিছু ত্যাগ করেছো, কত নিশি জেগেছো, কত কোথায় গিয়েছো, কিন্তু তুমি আজ এখনো পর্যন্ত তুমি অহংকার ত্যাগ করতে পারোনি। গুরুদেব আমায় কি করতে হবে আপনি এখনই বলুন। এই ভিক্ষার ঝুলি নাও, জগৎ শেঠের বাড়ি থেকে তুমি মুষ্টি ভিক্ষা আনবে, তারপরে তোমায়কে দীক্ষা দেবো। সঙ্গে সঙ্গে কি করেছি, যেতেই হবে তোমাকে। যাক, যার জন্য এতদিন এত দূরে ছুটে এসেছি তার জন্য যদি মৃত্যুবরণ করতে হয়, জানি তো জগৎ শেঠের দরজায় গেলে আমার মাথাটা কেটে দেবে। তখনকার দিনে বাবা অর্ধেক রাজ্য দিয়ে দিতে চেয়েছিলেন সেই জগৎ শেঠ, যেন লালাবাবুর মৃত অবস্থায় হোক আর জীবিত অবস্থায় তার মুন্ডুটা এনে দিলে। তাহলে তাদের মধ্যে কতটা শত্রুতা ছিল। সঙ্গে সঙ্গে আমার লালাবাবু কাঁদতে কাঁদতে ছুটেছেন জগৎ শেঠের দরজায় গিয়ে বলে, জগৎ শেঠ, জগৎ শেঠ, এই কে তুমি? এত বড় স্পর্ধা, আমাদের জমিদারের বাবুর নাম ধরে তুমি ডাকছো কে? আমি তার বন্ধু, গিয়ে বলো না যে লালা এসেছে।
মাথা খারাপ হয়েছে? একবার বলো দাঁড়ি, গিয়ে বলো জগৎ শেঠকে তোমার বন্ধু এসেছে, ভিক্ষা নিতে এসেছে। দৌড়াতে দৌড়াতে দাঁড়িয়ে গিয়ে বলছে, বাবু আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছে, আপনার সঙ্গে আপনার কাছ থেকে এক মুষ্টি ভিক্ষা চাই। বলছে কে? বলেছে তার নাম নাকি লালা। মিথ্যে, ওই ফ্রডটা আমার কাছে এসেছে। ও এতদিন জমিদারি করে আমার সঙ্গে যে দ্বন্দ্ব করেছিল তা আশ মেটেনি তো, হেরে গেছে তাই না? ও এখন ভিখারির ছল করে আমাকে আবার আমার সঙ্গে প্রতারণা করতে এসেছে। ঠিক আছে যাচ্ছি। গিয়েছে, এই কি হয়েছে লালা, আজ তোমার এই অবস্থা কেন? <laughs> তুমি হেরে গিয়েছো তাই না? ও তুমি আমার সঙ্গে চালাকি করে এই ভিখারির বেশ ধরে আমার কাছে তুমি আমাকে বোকা বানাতে এসেছো। জগৎ শেঠ, আমি তোমায় বোকা বানাতে আসিনি, আমি এসেছি বৃন্দাবনে কালো সোনা খুঁজতে। এক মুষ্টি ভিক্ষা যাও, যেই ভিক্ষা নিয়ে গেলে আমি গুরুদেবের চরণে নিবেদন করব আর গুরুদেবের কাছে আমি দীক্ষা গ্রহণ করব। আমি যে কালো সোনার দর্শন পাইনি। এ কি বলছো? তুমি কোন ধনে এত ধনী হয়েছো যে ধন তোমার রাজপ্রাসাদে ছেড়ে এসে এই ভিক্ষার ঝুলি নিয়ে এসেছো? লালা, তোমার কাছ থেকে সেই ধনের একটু ভাগ দেবে আমায়? সঙ্গে সঙ্গে লালা বলছে, অবশ্যই দেব বন্ধু। যে না হাতে হাত রেখেছে, ভিক্ষাটা দিয়েছে, অমনি ওই কৃষ্ণ ভক্তের পরশ পেয়ে জগৎ শেঠের মন পরিবর্তন হয়ে গেল। লালা মনের আনন্দে গুরুদেব গুরুদেব বলে চিৎকার করতে করতে গুরুদেবের চরণে গিয়েছেন। গুরুদেব বলছে, এ কি লালা, তুমি জগৎ শেঠের কাছে ভিক্ষা নিয়েছো? বলছে, হ্যাঁ গুরুদেব, আমাকে দয়া করে আপনি দীক্ষা দিন। সঙ্গে সঙ্গে বলছে, লালা দেখো তোমার পিছনে কে দাঁড়িয়ে আছে। লালা পিছনে দেখেনি বাবা, যার সামনের পথে গন্তব্যে পৌঁছানোর জায়গা সেখানে না দেখে নিজের উদ্দেশ্য যখন বুঝতে পারবে পিছনে তাকানোর কোনো প্রয়োজন পড়ে না। যেই না পিছনে তাকিয়েছে দেখছে জগৎ শেঠ দাঁড়িয়ে আছে। তুমি না যেতে চেয়েছিলে না, দেখেছো তো মান অভিমান ত্যাগ করলে কি হয়। সঙ্গে সঙ্গে আমার কি করেছেন, লালাকে দীক্ষা দিয়েছেন। আর ওই যমুনার কূলে ছোট্ট কুটির পর্ণ কুটিরে নাম জপ করতে বলেছেন। বলে ঠিক সময় হলে তোমাকে কালো সোনা দর্শন দেবে। লালা নিরজনে সেইখানেই নাম জপ করে। দেখতে দেখতে লালা বাবুর বয়স হয়ে গেল ষাট পঁয়ষট্টি। লালা বলছে, কি সারা জীবনটা কাটিয়ে দিলাম গোবিন্দ তোমাকে দর্শন করবার জন্য, তুমি আমায় দর্শন দিলে না। সেদিন তুমি প্রসাদ খাইয়েছো, আমার কি বড় অপরাধ ছিল, আজকে আমি দীক্ষিত, তবেও তুমি আমাকে ধরা দিলে না প্রভু, তাহলে এই জীবন আর আমি রাখবো না। ভোর ভোর সময়ে লালা উঠে ওই যমুনার তীরে গিয়ে প্রাণটা বিসর্জন দেবে। অমনি চিৎকার করে ডেকেছে, উঠেছেন দয়াময় লালা। কে কে ডাকলো? ও বুঝেছি, জগৎ শেঠ। না না জগৎ শেঠ, আমি তোমার দিকে তাকাবো না, তুমি চলে যাও। লালা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছো তার দিকে তাকাবে না? একবার আমার দিকে তাকাও। সঙ্গে সঙ্গে বলছে, কে তুমি? যেই না তাকিয়েছেন, আমার শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ নররূপে দাঁড়িয়ে রয়েছেন। লালা বলছে, প্রভু তুমি আমাকে দেখা দিয়েছো, জানো না আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। এসো এসো লালা। সঙ্গে সঙ্গে বলেছে, প্রভু প্রভু এতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করেছি, আজ আমার নয়ন দুটো তৃপ্তি হয়ে গেল প্রভু, দয়াময় প্রণাম গ্রহণ করুন। বলছে লালা, তোমার তোমার প্রেমে, তোমার সেই ধ্যানে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে কি চাও দয়াময়? আজ তোমার কাছে আমি কিছু চাই না দয়াময়, তুমি যদি করুণা করো, আমার ঘরে একটি মেয়ে আছে সুমতি, তাকে তুমি একটু দর্শন দিও দিও। সঙ্গে সঙ্গে বলছে, তা হবে খন, এখন এসো তো, তোমার কি ইচ্ছা? বলছে, প্রভু জন্ম জন্ম ধরে যদি আমি এই পৃথিবীতে আবার পাঠাও, তোমার চরণ ছাড়া যেন না করো দয়াময়, তোমার চরণে আমাকে রেখো দয়াময়, ঠাঁই দিও, আমাকে চরণ ছাড়া করো না। সঙ্গে সঙ্গে লালাকে জড়িয়ে ধরে ভক্ত আর ভগবানের সেই যুগল মিলন, দুই নয়ন বারিধারা ঝরে পড়ছে, ভক্ত আর ভগবানের মিলন। দূর থেকে জগৎ শেঠ দেখছে, বন্ধু যেও না বন্ধু, আমাকে একবার নিয়ে যাও। জগৎ শেঠ দূর থেকে দেখছে তাদের মিলন হচ্ছে। হরে কৃষ্ণ। দেখলেন তো বাবা, দীক্ষা গ্রহণ না করলে সময় গেলে বাবা আর সাধন হয় না। কৃষ্ণ ভক্ত হতে গেলে আগে দীক্ষা নিতে হবে, কণ্ঠিটা গলায় ঝোলাতে হবে। দিন চলে যাচ্ছে বাবা, সময় নেই। দয়া করে দীক্ষাটা গ্রহণ করবেন। তাহলে জমিদারের ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ যা কৃষ্ণ ধন যার নাই অন্তরে, কে বা গরিব কে বা ধনী বোঝা বড় দায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।